কখন আসার কথা, এখনো আসছে না কেন? 5টা 5:30 বাজতে যাচ্ছে। ব্যাপারটা কি? কি গো, কি গো, আরে কোথায় গেলে? দেখি রাস্তায়। আসছে না। কি গো,
কি হলো, এত চিৎকার চেঁচামেচি করছো কেন তুমি?
আরে ছেলে আর ছেলে মা তো আসার কথা কখন, কি ব্যাপার এখনো আসছে না?
আরে আসবে, ওদের বাড়ি কি এখন এখানে বলো? কত দূর থেকে আসবে।
আরে
ওনারা বেরিয়েছে, ফোন করে বলেছে আসবে। দেখো তুমি ই করো, আমি ঘরে একটু চা ব্যবস্থা করি, চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে,
ওরা বাড়ি তো আর এখানে না, অনেক দূরে বাড়ি, বোঝো না। তুমি একটুখানি ই করো, আসবে, এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে, আমি রাস্তায় আছি।
আমি চাটা তৈরি করি দেখি।
ওই তো এসে গেছে। আসুন দিদি, আসুন। দিদি, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা হয়নি।
ঠিক আছে, আসুন আসুন আসুন।
আসুন, ঘরে এসে বসবেন, আসুন।
ঘরে।
না দিদি, আপনি বাইরে দিন, বাইরে বাইরে বসে মেয়ে দেখবো, মেয়ে দেখে আবার চলে যাবো।
ও, বাইরেই বসে মেয়ে দেখবেন?
হ্যাঁ, ঘরে
কেমন দেখায় না তুমি।
আরে ঘরে চলুন না।
গরম তো, বাইরে ঠিক আছে, বাইরেই চেয়ার দেন।
আচ্ছা তাহলে যেতে যখন চাইছেন আমি চেয়ার দিচ্ছি, দিদি বসুক।
ঠিক আছে, যাও
এই না, চেয়ারটা ওখানে দিয়ে দাও, দিয়ে দাও।
বসুন
দিদি, তার আসতে কোনো অসুবিধা হয়নি তো আপনার?
না না না।
ও, তা আপনি একাই এসছেন?
বসুন।
হ্যাঁ হ্যাঁ।
ও, এখন আপনি একাই দেখবেন?
হ্যাঁ, তারপরে পরে সবাই মিলে আসবো ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলে আসেনি দিদি?
না বলছে উনি একাই দেখবে, আগে মেয়ে দেখে যাবে। আচ্ছা তাহলে আমি মেয়েকে ডেকে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডেকে নিয়ে আসুন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দাও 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 দাও।
দেখি, তুমি এই চেয়ারটা ওখানে রাখো, মেয়ে এসে বসবে তো।
ওফ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো মেয়ে।
ও পাশে রাখো, এইভাবে ঘুরে ওই পাশে রাখো, এইভাবে ঘুরিয়ে দাও, এইভাবে ঘুরিয়ে দাও, হ্যাঁ এইভাবে ঘুরিয়ে দাও, ওনারা বসুন।
এভাবে দেবো? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি মেয়েকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ।
হ্যাঁ বসুন।
বসুন না দাদা আপনি।
ঠিক আছে,
কি রে, চল, ছেলের মা এসছে।
তোমাকে কতবার বলেছি মা যে আমি এই বিয়ে করব না, হ্যাঁ সেই তোমরা কিন্তু আমার পেছনেই পড়ে আছো।
তুই কিন্তু একটা কথা বলিস না, তোর বাবা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে বলে দিলাম।
ওই ধরনের মতো গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে আমার ভালো লাগে না।
তো ভালো লাগে না বললে তো আর হবে না। তোমার বাবা এই ছেলে দেখেছে, ভালো ছেলে, চাকরি করে, বুঝেছো ছেলে। তুমি তোমার মতন তো দেখলে হবে না, ওই তো ভ্যানালা দেখে পছন্দ করে বসে রয়েছো। আমরা তো ওই ছেলের সাথে তোমাকে দেবো না। চলো, চুপ কর, একটা কথা বলবি না, চল।
আমি ওই বিয়ে করব না মা।
নে যা, ওখানে গিয়ে বস। বললাম দিদিকে ঘরে এসে বসুন, না বাইরেই বসবে, বস।
বসো মা।
এই আমাদের মেয়ে দিদি, বুঝতে পেরেছেন তো?
হুম।
খুব ভালো হয়েছে, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
দেখুন দিদি, আমার মেয়ে না খুব শান্ত প্রকৃতির মেয়ে, ঠিক আছে? আমার মেয়েকে আমি অন্যভাবে কালচারভাবে মানুষ করেছি। ও কি বলতো, কলেজ আর বাড়ি, এবং ওর মা সবসময় গার্ডে ছিল। তবে আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়ে সত্যি খুব ভদ্র এবং খুব শিক্ষিত এবং খুব ভালো, খুব নর্মাল একদম। ও আসতে কিন্তু কথা কম বলে দিদি, ঠিক আছে? ও কথা কম বলে, খুব সংস্কৃত, কিন্তু ওর মা ওকে আমাদের মতনই তৈরি করেছে ওর মা।
আমরা কি বলুন তো, খুব গার্ডে রেখে ওকে শাসন করে আমরা মানে ওকে মানুষ করেছি। মানে বাইরে কোনো ছেলেদের সাথে আড্ডা কথা বলা সেরকম প্রকৃতির আমার মেয়ে না, বুঝেছেন?
আমার মেয়ে সেরকম কোনো কমই নেই আপনার।
আমার মেয়ে অন্য টাইপের মেয়ে, আমার আজকাল মেয়েদের মতন আমার মেয়ে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমার মেয়েকে আমরা অন্য শিক্ষায় শিক্ষিত করেছি, যাতে আমার মেয়েকে কেউ উল্টো পাল্টা কথা না বলতে পারে, যে একটা ছেলের সাথে ঘুরবে ফিরবে হাত ধরে, যে আমাদেরকে কেউ বলবে সেরকম কারুর কাছে সেইভাবে আমরা ওকে মানুষ করিনি যে এরকমভাবে চলাফেরা করবে। ও শান্ত শিষ্ট, সবাই ওকে ভালো বলে পাড়ার মধ্যে।
না দিদি শুনুন, আমার ছেলেও তো ভালো, কিন্তু মেয়ে খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি বাড়ি গিয়ে ছেলের সঙ্গে কথা বলি।
তা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, তারপরে হ্যাঁ, আমার তো পছন্দ, আমার পছন্দ।
তাহলে আপনারা ছেলেকে নিয়ে শুনুন দিদি, আপনারা ছেলেকে নিয়ে একদিন সরাসরি আমার বাড়িতে আসেন, এসে আপনারা মেয়েকে দেখে যান, সব থেকে ভালো হবে। তারপরে একদিন আমরা যাব আপনাদের বাড়িতে, ছেলেকে দেখে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দিদি।
তাহলে আমি একটু চা করে নিয়ে আসি দিদি আপনার জন্য, বুঝতে পেরেছেন?
না দিদি, চা করতে হবে
না না,
না না, আপনারা
না।
এসছেন একটু চা না খেলে হয়?
বসুন, এসে আপনি
বসো, আমি চা করে নিয়ে আসি।
বসুন, হ্যাঁ দেখি চাটা হয়েছে নাকি, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি বসুন একটুখানি।
বলছি মা, তুমি রান্না বান্না জানো?
হুম
তুমি সব কাজকর্ম জানো তো?
হুম হুম।
দিদি, ও দিদি, দাদা, ও দাদা।
আরে কি দিদি, আসছি, এই তো চা হয়ে গেছে, আসছি আসছি।
না চা খাবো না দিদি, শুনে যান, এইদিকে আসুন। ও দাদা, এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি। এই কি গো, দেখো তো দিদি কি বলছে। আসছি আমি, আসছি।
কি দিদি বলুন,
হ্যাঁ বলছি কি, দিদিকে একটু ডাকুন।
কি গো?
আরে আমি চাটা নিয়ে আসি।
আরে একটু কথা শুনি, চাটা পরে দাও না।
শুনুন দিদি, আপনারা একটু বসুন।
কি হয়েছে দিদি? হ্যাঁ বলুন, কি হয়েছে, কি হয়েছে দিদি?
বলছিলেন না যে আপনার মেয়ে ভালো, খুব সুরক্ষিত ইয়ে, এখন দেখি তো ওই ছেলেটার সঙ্গে এরকম ইশারা ইশারা, ওই যে একটা ছেলে আমি দেখলাম ওদিকে, ওই ছেলেটার সঙ্গে এরকম চুমু খাচ্ছে, হ্যাঁ ইয়ে করছে।
কোন ছেলেটা? একটা ছেলে?
ছি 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 ছি,
এই হলো মেয়ের নমুনা বলুন।
কি বলছেন দিদি আপনি?
কি বলছেন দিদি?
আমি নিজের চোখে দেখেছি।
আমার মেয়ে এরকম টাইপের না দিদি ভাই।
আপনারা তো বড় বড় ডায়লগ দিয়েছিলেন, বড় কথা বলেছিলেন, আপনার মেয়ে যে এইরকম আগে বলেননি কেন?
ছি ছি ছি।
কি বলছেন দিদি, আমরা তো বুঝতেই পারছি না, আমরা তো জানিই না।
ছি ছি ছি, আমার এত একটা ভালো ছেলের সাথে এইরকম নচ্ছার মেয়ের সাথে বিয়ে দেবো?
কি বলছেন দিদি আপনি কথা?
ঠিকই বলছি দাদা, এইরকম একটা মেয়ে যে ওই ছেলের সঙ্গে এইরকম করবে, হ্যাঁ আমি তো নিজের চোখে দেখলাম। আমি নিজের চোখে যদি না দেখতাম তাহলে আমি বলতে পারতাম না, আমি নিজের চোখে দেখেছি। আমার এখানে সম্বন্ধ করাটাই ভুল হয়েছে। আমি চলে যাচ্ছি দিদি, দাদা আসছি।
দেখেছো, দেখেছো একবার, এত ভালো সম্বন্ধটা একদম ভেস্তে দিল তোমার মেয়ে। তার মানে মনে হয় ওই ভ্যানালার সাথে, মনে হয় ভ্যান চালায় যে ছেলেটা, ও পাড়ায় থাকে, ওই ছেলেটা মনে হয় এখানে এসে ওই ইশারা করে কথা বলেছে। আমরা একটু ঘরে গেছি, সেই ফাঁকে ইশারা করে কথা বলেছে। কিরকম বেয়াদব মেয়ে তৈরি করেছে তোমার, কি ভালো ছেলে।
আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে, একটা লোক এসে আমাকে আমার অপমান করে যাচ্ছে আমাকে।
আমি তো বলেছিলাম মা তোমাকে যে আমি রাহুলকে বিয়ে করব করব করব, ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, করব না, করব না।
আরে রাহুল তো ভ্যান চালায়, একে আবার
আর কি করে তুই বিয়ে করিস আমিও দেখবো।
আমিও দেখবো, আমিও রাহুলকেই বিয়ে করব।
ওই ওই ছেলের সঙ্গে কি করে তুই বিয়ে করিস। হ্যাঁ, আমরা দুজন বেঁচে থাকতে ওই ছেলের সঙ্গে তোর আমরা বিয়ে দেবো, কেটে তোকে ভাসিয়ে দেবো, সে দেখা যাবে।
আমি অন্য কোনো ছেলের সাথে বিয়ে করব না, আমি রাহুলকেই বিয়ে করব।
সে ঠিক আছে, চলো ঘরে চলো। একেবারে অসভ্য, অসভ্য একেবারে, কি করে বিয়ে করে।
ছি ছি মা।
ঘরে চল, চল ঘরে চল, দেখি তুই কি করে বিয়ে করিস।
আমি রাহুলকেই বিয়ে করব।
চল দেখি, চল।
সোমা,
কি হয়েছে কি তোমার আবার কি হয়েছে? তোমার মেয়ে জ্বালায় এক জ্বালা না, তুমি আর এক জ্বালান জ্বালাও নাকি বলো তো?
আরে তুমি এই শোনো, সারাদিন তো বাড়ি থাকো, বাড়ি থেকে কি করো বলো তো? তুমি মেয়েটাকে একটু সামলাতে পারো না?
ও, আমার সংসারে কাজ নেই, কাজ নেই সংসারে।
হ্যাঁ,
হ্যাঁ, সংসারে কাজ নেই। তোমার মেয়ের পেছনে সারাদিন যদি পড়ে থাকে তাহলে সংসারের কাজগুলো কে করবে? কে করবে? তোমার মেয়ে তো কুটো ছেড়ে দুভাগ করে না।
তোমাকে বার বলছি, মেয়ে যখন কোচিং নেবে তুমি যাবা, তুমি তুমি সিরিয়াল নিয়ে সবসময় ব্যস্ত ব্যস্ত রইতে থাকো তুমি।
ও, এদিকে বলো তো, আমার মেয়ে একেবারে বড় হয়ে গেছে, পড়াশোনা করে, মেয়েকে কিছু বলবে না, মেয়ের সাথে বেশি বকাবকি করবে না। আর এখন তো একেবারে বড় বড় কথা আসছে না, বড় বড় কথা আসছে।
আরে ও তো বাচ্চা মেয়ে, ওকে তো হাত বুলিয়ে তোমার করতে হবে কাজগুলো না।
কখন ওই ওই ভ্যানালার সাথে ই করে বসেছে তা আমি কি করে জানবো? ওই ভ্যানালার সাথে কখনো বিয়ে দেবো না।
ওই ওই ভ্যানালার কোনোদিন ওকে আমি তেজ জীবন তো ক্ষমতা করলাম, আমি কিন্তু ওই ছেলের সাথে বিয়ে দেবো না। আমি যে সম্বন্ধ দেখবো সেই ছেলের সাথে ওর বিয়ে দেবো।
ঠিক আছে, আজকে বাড়ি আছো তুমি, আজকে মেয়েকে পাহারা দাও। ঠিক আছে, আজকে মেয়েকে পাহারা দাও।
ঠিক আছে, তুমি রাখো, আমি আজকে ওর যাও, তুমি তো আমাকে খেতে দাও।
ঠিক আছে, তুমি খেয়ে নাও আগে, তারপরে আমি খাবো। আসো খেতে চলে আসো।
আজকে আমি মেয়েকে আমি সারাদিন বাড়িতে আছি, বেশ করে আজকে পাহাড় দেখবো কি করে ও সারাদিন। মান সম্মান আমার রইলো না।
লাগে না কিছু। হ্যালো,
এই পূজা, আর কি করছো?
এই তো বসে আছি, আর বলো না, তুমি তখন যে ওরকম করলা না, পাশে দেখছিলে না কে বসেছিল? ছেলের মা আমাকে দেখতে এসেছিল আজকে।
কেন তুমি কি রাজি হয়েছো না?
আরে না, আমি তো আমার মা বাবাকে বলেই দিয়েছি, কিন্তু ওই যে তোমাকে যখন ফ্লান্স কিস দিচ্ছিলাম না, তখন আমার বাবাকে বলে দিয়েছে, মানে ছেলের মা দেখে নিয়েছে, আমার বাবাকে বলে দিয়েছে, মাকে বলে দিয়েছে। তারপরে তো বাবা মা আমাকে যা মুখ করলো কি বলবো, খুব মুখ করেছে।
এই শোনো না, তোমার সঙ্গে অনেকদিন দেখা হয় না গো, তা আসবা একটু?
কোথায়?
হ্যাঁ পূজা।
হ্যাঁ, কোথায় আসবো বললে?
আর এই যে আমবাগানটা আছে না, ওই যে আমাদের ঘরের পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের ঘরের পেছনে।
হ্যাঁ, ওখানে আসো না গো, অনেকদিন দেখি না, তোমার সাথে কথাও বলতে পারছি না কদিন ধরে।
আরে বাবা বাড়ি আছে আজকে, জানো না কি করে যাই, তাও দেখছি, আমি চেষ্টা করছি।
আমি না না শোনো, তুমি যদি আজ না আসো, মনে করবো তুমি সেটা পছন্দ করো।
আরে না, আমি ওই ছেলে পছন্দ করিনি। শুধু ন্যাকাপানা কথা বলবা না তো, ঠিক আছে? আমি আমার মাকে বলেই দিয়েছি যে আমি রাহুলকে ছাড়া বিয়ে করব না, তারপরে তুমি এই নাটক করছো।
দেখি, আমি জানি না, আমি আমবাগান বসে থাকবো, তুমি আসবে না আসলে আমি ওখানে ওখানে বসে বসে থাকবো সারাদিন।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, আমি একটু সুযোগ সুবিধা বুঝে আসছি, তুমি অপেক্ষা করো, আমি আসছি, ঠিক আছে? একটু ওয়েট করো, ঠিক আছে? একটু প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি আসছি।
ঠিক আছে।
এই এই কোথায় আছিস তুই?
কোথাও না বাবা,
হ্যাঁ পূজার মা, পূজার মা,
কোথাও যাচ্ছি না তো আমি,
কি হয়েছে?
তুমি তো ভাত খাচ্ছ, এই দেখো মেয়ে বেরিয়ে যাচ্ছিল, ফোন করছিল, ফোন ফোন করছিল।
হুম, তা আমি তো ভাত খাচ্ছি, তুমি তো বললে যে ছেলেকে মেয়েকে দেখে শুনে রাখবে, তা কই দেখোনি তুমি?
এই তোকে একদম দাঁত, চল ঘর ঘরে তুই।
দেখোনি? কোথায়? এই তুই কোথায় যাচ্ছিলি?
আরে জানো না ফোন করেছে,
কোথাও যাচ্ছিলাম না মা।
না কোথায় দেখ কি বলেছে ও, বল কি বলেছে তোকে? মারবো, বল আগে সত্যি কথা বল, কি বলেছে তোকে?
বল বল বল।
কি বলেছে ছেলেটা ফোন করে?
তোকে কোনোদিন গায়ে হাত দিইনি, আজকে তোকে মারবো।
নিশ্চয়ই কোথাও দেখা করতে বলেছে, কারণ ও ফোনটা শুনেই ও বেরোচ্ছে যখন। বল কি বল, সত্যি কথা বল, কিন্তু বলে দিলাম পূজা,
আরে কিছু না মা,
পূজা, তোর গায়ে কিন্তু কোনোদিন হাত দিইনি, আজকে কিন্তু হাত চলে যাবে, বাবার হাত বলেছি, বাবার মাথা রক্ত উঠে যাচ্ছে কিন্তু।
বল সত্যি কথা বল, তুই কোথায় যাচ্ছিলি দেখা করতে?
বল
কি বলেছে ছেলেটা, কি বললো ফোন করে? সত্যি কথা বল,
বল।
বলছি বলছি বলছি।
বল।
ওই ওদের বাড়ির পিছনে একটা বাগান আছে, আম বাগান, পুকুর আছে যেখানে, সেখানে ও দেখা করতে বলছে।
হুম, ওই বাগানটা চেনো তুমি?
তাই
আমি চিনি, তুই ঘর ঢোক।
ওই বাগানে দেখা করতে বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে, ঢোক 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 ঢোক, আগে ঢোক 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 ঢোক, ঘরে ঢোক, দরজা ঢোক।
আমি ব্যবস্থা করছি, তুমি যাও ঘর ঢোক, ঘর ঢোক। চল ঘরে চল, চল চল, দরজা বন্ধ করো, যা থাক ঘর থেকে।
তারপর দেখছি কি করা যায়, দেখছি কি করা যায়, চলো ঘরে চলো।
তুমি দেখো, আমি চলো আসো, আমি দেখছি ও কি করবো।
ওই পূজা আজ কখন দিব যে পূজা কোথায় আসছে দূর? আরে পূজা, তুই কি ভুলে গেলি আমাকে নাকি ভাই ছেলেকে পছন্দ করি তুই? এ পূজা, আরে পূজা কোথায় রে তুই? আর এখনো আসছে না রে।
এ পূজা শোনা,
হ্যাঁ,
এত দেরি করেছে কেন শোনা?
তুমি জানো না আমার বাবা কি সবসময় গাঁটে গাঁটে রাখছে, আমি কি করে আসি বলো তো তোমার কাছে?
আরে শোনা, তোমার হাতে, আর তোমার বাবার কথা বলছো, তোমার বাবাটা একটা গান্ডু, আর জানো না কি গান্ডু মানে কি, সেই গান্ডু, আর সেই উল্টাপাল্টা কথা বলে বেড়ায় তোমার বাবা, জানো? তুমি এসছো, তোমার চোখ, তোমার হাতটা কি নরম গো শোনা। আরে আর শোনা, ভালো কথা, তোমার বাবা এত লুচ্চার কেন, এত এত হারামি কেন? তাহলে হারামি লুচ্চার জগন্নাথটা জানো না তুমি, যখন হারামি, হারামি তার উপর হারামি। আচ্ছা কিছু বলো শোনা,
কি বলবো বলো তোমার, আমি তো বাবার জন্য আমি আসতেই পারছি না বাবার থেকে।
ওই হারামি বাচ্চার জন্য বহুত হারামি, তুমি জানো না, সত্যি আমার জীবনটা শেষ, আর বহুত হারামি গো।
হ্যাঁ
আচ্ছা না, চোখটা ছাড় দেখি তোমাকে একটু, তুমি কি শাড়ি পরে এসছো নাকি? শোনা,
হ্যাঁ, আমি লাল রঙের শাড়ি পরে এসেছি।
লাল রঙের শাড়ি পরে এসছে, বাহ ভালো, দেখি একটু, দেখি একটু, দেখো মুখটা খোলো।
এই শালা গান্ডু, আমি হারামি? হ্যাঁ, আমি হারামি, আমি গান্ডু, আমি লুচ্চা, শালা হে হারামি, হে হারামি, হে হারাম দাদা,
শোন শ্বশুর, আমি যদি বিয়ে করি তোর মেয়েকে বিয়ে করবো না, সারা জীবন আমি বিয়ে করবো না, আমার আগে ওঠা তোর মেয়েটাই বিয়ে করবো। আমি তোর কথাটা শ্বশুর, আমি এর জন্য বলে দিলাম তোকে। মা শাশুড়ি মা,
এই তুই আমার মেয়ের মুখের দিকে যদি তাকিয়েছিস তোর চোখ উপড়ে তুলে দেবো কিন্তু বলে দিলাম আমি।
শাশুড়ি মা, আমি আপনার মেয়েকে কালকে বিয়ে করবো, আর বিয়ে যদি না করি তাহলে আপনি এটা আমাকেও ডেকে নেবেন, আমি আপনার মেয়েকে বিয়ে করবো।
কালকে তুই বিয়ে করবি আমার মেয়েকে?
হ্যাঁ।
তুই আয় আয়, মুখ তোকে ঝ্যাঁটা মেরে দেবো একেবারে। এই শুনছো পূজার বাবা, ও পূজার বাবা, আরে ওই বেয়াদব ছেলেটা এসেছিল জানো না, গুলি গুলি মেরে এই অব্দি এসছে।
আরে কি হলো?
তারপরে আমাকে বলে কি না পূজাকে নাকি কালকেই ও বিয়ে করবে। তুমি বুঝতে পারছো?
ও হারামজাদার এত বড় সাহস!
হ্যাঁ,
দাঁড়াও, ওরা ব্যবস্থা করছি। আর শোনো, হ্যাঁ মেয়েকে আজকে তুমি মেয়ের পাশে শোবা, ঠিক আছে?
মেয়েকে চোখে চোখে রাখবো। হ্যাঁ আজকে,
আমি এই ঘরে শোবো, আর মেয়ের আজকে দেখবো। মেয়ে যেখানে, মেয়ে যদি বাথরুমে তুমি চলে যাও মেয়ের সাথে।
হ্যাঁ চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আসো ঘরে আসো, কি করে বিয়ে করে আমিও দেখবো। বিয়ে করবে ও আমার মেয়েকে, দাঁড়া
আর আর পারবে না, আর তো একটু সময় আছে বুঝেছো, আজকে দিনটা পার হতে আর পারবে না, ঘরে আটকে রেখেছি।
একদম আটকে রাখবা, কোথাও যেতে না পারে ও।
আমি তাই দরজার সামনে বসে আছি। কিরে তুই কোথায় যাচ্ছিস?
কোথাও যাচ্ছি না মা, কোথাও যাচ্ছি না, ঘরের মধ্যে ভালো লাগছে না, তাই জন্য একটু দুয়ার ধারে এলাম।
তাহলে তুই বেরোচ্ছিস কেন?
তোমরাও তো বসে আছো।
তোমাকে ঘরে যেতে বলছি, ঘরে যাও।
ঘরে যাও,
যাও ঘরে যাও।
ঘরে চলে যাও।
টেনশন।
ওমা, কি হলো কি হলো কি হলো, এই কি হলো?
ও মা গো,
কি হলো?
এই জল নিয়ে আসো, শিগগির জল, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, অজ্ঞান হয়ে গেছে মেয়ে আমার। জলে ছেড়ে দাও, জলে ছেড়ে দাও।
না না না, কি হলো মেয়েটার? কি হলো মেয়েটার? কি হলো? কি হলো?
এই গো কিচ্ছু হচ্ছে না গো, চলো হসপিটালে নিয়ে যাই আমরা।
চলো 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 চলো, যাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি কোনো গাড়ি পাচ্ছি নাকি দেখি,
কিন্তু একটা কি ভ্যান ডাকো, ভ্যান এখন তুমি কোথায় পাবা? কে আছে? কেউ নেই ভ্যান, কেউ নেই, কে কোথায় পাবা তুমি?
আরে কি হয়েছে, কি হয়েছে?
আমি যাচ্ছি।
এই তুই যা, তুই যা,
আরে
হ্যাঁ তুই যা
তোর সাথে কোনো
শোনো
যা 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 যা,
কথা নেই, যা এখান থেকে।
কাকাবু কাকাবু কাকিমা কাকিমুনি শোনো, আগে হসপিটালে নিয়ে যাই, এসব কর বাধা, আগে হসপিটালে নিয়ে যাই তোরে,
তুই যা, আমার দিকে।
চলো হসপিটালে তো আগে নিয়ে যাও, ভ্যান আছে, ও ভ্যান চালায় তো।
হসপিটালে নিয়ে যাই তোরে। চলো
ঠিক আছে চলো
চলো।
চলো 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 চলো।
চলো।
উরি বাবা রে, উরি বাবা, মেয়েটাকে নিয়ে ধরো, ও মেয়েটাকে ধরো, চলো চলো চলো।
এই শোনো শোনো, আমি টাকা পয়সা নিয়ে এসেছি, তুমি ওকে মেয়েকে ভ্যানে গিয়ে তোলো, ঠিক
কি হয়েছে?
এই চল তাড়াতাড়ি
আছে?
ও যাও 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 যাও,
চলো কাকিমা।
তাহলে করো।
তুমি টাকা পয়সা নিয়ে আসো, যাও, কোথায় কি টাকা লাগে, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো
ও কাকিমা ভালো কথা, I card Aadhaar card নিয়েছেন?
না, I card আধার কার্ডটা তো আনতে বলিনি।
তা নিয়ে আসুন, তা আধার কার্ড লাগবে না হসপিটালে।
আচ্ছা তুমি তোমার ভ্যানে গিয়ে একটু তোলো, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আমি তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি আধার কার্ড আর আই কার্ডটা নিয়ে আসি।
তোমার ভ্যান কোথায় রয়েছে?
আমি মনে মাথা রাগ করে গেছি।
তাহলে এবারে আমি ভ্যানে বসি, তুমি ভ্যানটা চালাও, চলো স্টেশনে, স্টেশনে একটা মন্দিরে বিয়ে করে তোমার কাকা বাড়ি গিয়ে কিছুদিন থাকবো।
আর এখানে নেই, এখানে নেই।
হ্যাঁ, তারপরে মা বাবা ঠিক আমাকে মেনে নেবে, ঠিক আছে?
আর তুমি আগে চলো আগে।
চলো ভ্যানে নিয়ে যাবে তো?
হ্যাঁ চলো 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 চলো।
চলো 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 চলো।
চলো চলো, মেয়েটা মেয়েটা হয়ে গেল, চলো।
এই আসো আসো, এ মা কোথায় গেল?
এ কোথায় গেল?
দেখেছো, এগুলো মনে হয় ওদের পরামর্শ। মানে কি বলতো, মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, এটা ওর চাল, আর ওই ছেলেটাও এসে ওই যে দুজন চলে গেল। সেই তো সেই ভ্যানের সাথেই আমার মেয়ে বিয়ে করলো।
আমাকে বোকা বানালো। আমার একটা মেয়ে, কত শোক করেছিলাম মেয়েটাকে বিয়ে দেবো ধুমধাম করে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।